আজকে আমরা আলোচনা করব আলোর এক আলো মানে LIGHT। এইখানে যতটুকু কোশ্চেন আমার এই সামনে ডাব্লিউপি বা WBSSC জন্য দরকার, ক্লার্কশিপ বা গ্রুপ ডির জন্য, সেটা আমি দেখাচ্ছি। তো এখানে অনেক কিছু আছে, রেলের জন্য আরো এক্সট্রা পড়তে হবে। তো মেন ইম্পর্টেন্ট পার্টগুলো আজকে দেখাচ্ছি। প্রতিসরণের প্রাকৃতিক ঘটনা। একটি সোজা দণ্ডকে কাত করে জলে ডোবাই, তখন বাঁকা দেখায়, ওটা প্রতিসরণের জন্য হয়। তারপরে নক্ষত্র মিটমিট করছে, ওরা তো বিভিন্ন বায়ুর ঘনত্ব পেরিয়ে আসছে, তো প্রতিসরণের ঘটনা ওখানেও ঘটে। এছাড়া সূর্যোদয় আর সূর্যাস্তের সময় সূর্যকে উপবৃত্তাকার দেখায়, ওটাও প্রতিসরণের জন্য। তো আমাকে এই জায়গাগুলো আমার যদি না বুঝতেও পারি, তো এগুলো মনে রাখলেও হবে। তো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের এক্সাম্পল মরীচিকা, এটা তো সবাই জানে। ভূষাকালি মাখানো একটি লোহার বলকে জলে ডোবালে চকচকে দেখায়, আর হিরেকে উজ্জ্বল দেখায়। তারপর পদ্ম পাতার উপর বৃষ্টির ফোঁটা পড়লে ওটাকেও চকচকে দেখায়। এছাড়া জল থেকে যে বুদবুদ উঠছে ওটাকেও চকচকে দেখায়। তো এটা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এই প্রতিসরণ আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন দুটো খুব ইম্পর্টেন্ট। এছাড়াও কিছু ঘটনা যেমন চাঁদ বা মহাশূন্য থেকে আকাশের রঙকে কালো দেখায়, কারণ ওখানে বায়ুমণ্ডল নেই, তো আলোকরশ্মি সরণ বা বিচ্ছুরণের কোনো ঘটনা যেন ঘটতে পারছে না, তাই কালো দেখাচ্ছে, কোনো আলোই আমরা দেখতে পাচ্ছি না। আর আকাশকে নীল দেখি, এটার কারণ হচ্ছে নীলের তরঙ্গ দৈর্ঘ্য অন্যদের থেকে অনেকটা কম। তো বায়ুমণ্ডলের ধূলিকণা থাক, জলীয় বাষ্প থাক, সেইগুলো দ্বারা বিচ্ছুরণ ঘটছে বেশি, তো ওই জন্যই আমরা আকাশকে নীল দেখি। আর তিনটে কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, যেমন স্বল্প দৃষ্টি যে রোগটা হয় কি মায়োপিয়া বলা হয়, মানে কাছের জিনিস দেখতে পায়, দূরের জিনিস দেখতে পায় না। তো সেইটার জন্য আমরা অবতল লেন্স দিয়ে চশমা তৈরি করব। এছাড়া আছে দীর্ঘ দৃষ্টি, যেটা হাইপারমেট্রোপিয়া, মানে দূরের জিনিস দেখতে পাবে আবার কাছের জিনিস দেখতে পাবে না, তো সেটার জন্য আমরা ব্যবহার করব উত্তল লেন্স। আর একটা বিষম দৃষ্টি হয়, সেটা আলাদা ধরনের প্রবলেম, অ্যাস্টিগমাটিজম, সেটার জন্য আমরা ব্যবহার করব সিলিন্ড্রিক্যাল লেন্স।